রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী রিফাত একটি নাম, একটি প্রেরণা, যার শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও জয় করে চলছে একের পর এক চ্যালেঞ্জ। শিশুকাল থেকেই নানা প্রতিবন্ধকতা আর বাধার মধ্য দিয়েই এগিয়ে চলেছে রিফাত। পায়ে ভর নেই, কথা বলতেও জড়িয়ে যায়, তবু থেমে থাকেননি সে।
ছোটকাল থেকে আমি নর্মালি প্রথমে যখন বড় হই তখন অন্যান্য স্বাভাবিক ছেলেদের মতোই বড় হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন আমার বয়স 14 মাস ছিল তখন নর্মালি বাচ্চারা কি করে, গড়াগড়ি করে বা মানে পাটা উঠায়, কিন্তু আমি ওইগুলা কিছু করতাম না। মানে আমি তারপরে দেন আমার আম্মু সন্দেহ পোষণ করলো, তারপরে ডক্টরের কাছে নিয়ে গেল। তখন ঢাকা মহাখালী হসপিটাল ছিল ওটা, ওখানে দেখছি যে আমার সমস্ত অর্গান ঠিক আছে, কিন্তু আমি তখন আর হাঁটতে পারিনি। মানে তখন প্রথমত ছোটবেলা থেকে আমার নর্মালি এত প্রবলেম ছিল যে আমি কথাটা বলতে পারতাম না। আমি যখন আমার বয়স 3 বছর তখন আমি কথা বলা শিখেছি বা বিভিন্ন চিকিৎসার মাধ্যমে আমি মানে কিছু কিছু ঠিক করেছি। নর্মালি তখন আমি মানে জাস্ট হয়ে থাকতাম, কিন্তু এখন আমি উঠতে পারি, হামগড়া দিতে পারি বা এখন আমি পড়াশোনা করছি। এই ছিল আমার ছোটবেলায় বেড়ে ওঠা।
চুয়াডাঙ্গা সদরে বেড়ে ওঠা রিফাত যখন স্কুলে ভর্তি হতে চাইলেন, তখন কেউ নিতে চায়নি, কিন্তু বাবা মায়ের সাহসে শুরু হয় তার শিক্ষাযাত্রা। পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়ে তাক লাগিয়ে দেন সবাইকে। মাধ্যমিক পরীক্ষায় জিপিএ 4.61, উচ্চ মাধ্যমিকে জিপিএ 5। এরপর লক্ষ্য রাজশাহী বিশ্ববিদ্যালয়। দিনরাত কঠোর পরিশ্রম, একসময় অসুস্থ হয়ে পড়লেও দমে যাননি। ভর্তি হলেন আইন বিভাগে। ক্লাসে যেতে হতো ভবনের দ্বিতীয় বা তৃতীয় তলায়, সেখানে সহপাঠীরা কোলে করে নিয়ে যেতেন তাকে।
প্রথমত আমি যখন আসি তখন লিফট ছিল না এখানে, আমার ক্লাস হয়তো দোতলাতে হতো, তিনতলাতে হতো। তখন আমার ফ্রেন্ডরা আমাকে কোলে করে নিয়ে যেত উপরে উঠাতে বা তিনতলাতে উঠাতে নিয়ে যেত, নিয়ে যেয়ে বেঞ্চে বসাতো, আবার ওরা নামিয়ে আনতো। সেই জন্য আমার ফ্রেন্ডের অবদান কখনো অস্বীকার করার উপায় নেই। এমনকি ক্লাসের বাইরেও অনেক সমস্যা থাকে, আমি যদি আমার যে কোনো ফ্রেন্ডকে বলি সেই ফ্রেন্ডগুলোই এগিয়ে আসে।
২০১৯ সালে এক সড়ক দুর্ঘটনায় হারান বাবা সাইদুর রহমানকে। এখন মা আর বড় ভাইয়ের সহায়তায় এগিয়ে চলেছে রিফাত। পড়াশোনার পাশাপাশি রিফাত যুক্ত হয়েছেন ফ্রিল্যান্সিংয়ে।
রিফাতের স্বপ্ন, একদিন প্রতিষ্ঠিত হয়ে গড়বেন প্রতিবন্ধী শিশুদের জন্য একটি ফাউন্ডেশন, যেখানে গড়ে তোলা হবে দক্ষ মানুষ যারা হয়ে উঠবে দেশের সম্পদ।
আমার একটা ড্রিম আছে, কিন্তু জাজ হওয়ার, কিন্তু পাশাপাশি আমি সমাজের জন্য, আমি যেহেতু ডিসেবিলিটি ফেস করে ছোটকাল থেকে বড় হয়েছি, সেহেতু ডিসেবল পিপলদের জন্য যাতে ওদের লাইফটা সহজ করতে পারি, সেই জন্য আমি একটা ওয়ান কাইন্ড অফ ফাউন্ডেশন টাইপের করতে চাই, যেখানে যারা ডিসেবল পিপল আছে তারা নিশ্চিন্তে থাকবে, খাবে বা বড় বড় হয়ে পড়ালেখা করবে ওখানে। এই ড্রিমটা আমার আছে। এই ড্রিমটা পূরণ করার জন্য নিশ্চয়ই অনেক টাকা পয়সার দরকার। অবশ্যই এই টাকা পয়সা ম্যানেজ করার জন্য আমার বিকল্প আরেকটা চিন্তা আছে। আমি বর্তমানে অনলাইনে ডিজিটাল মার্কেটিং মোটামুটি পারি, পাশাপাশি এটার উপরে যদি আমি কিছু পাশাপাশি আয় রোজগার করতে পারি, তাহলে মনে হয় আমার ড্রিমটা ফুলফিল করতে পারবো।
রিফাত প্রমাণ করে দিয়েছেন, স্বপ্ন দেখার অধিকার সবার আছে। শারীরিক প্রতিবন্ধকতা কখনো থামাতে পারে না সংকল্প আর আত্মবিশ্বাসকে।